কি গরম রে বাবা।
এই চাকার আছেন? হ্যালো চাটা কিরে বেটা, সাবাস তো কম না বেটা, ফানি কই কই যাও
হ্যাঁ
তুমি? আমার দোকানে ফানি খেলে গেলে গিয়া?
ভাই, পানি পিপাসা খুব লাগছিল।
হ্যাঁ, এই স্কুল ঘরের ফিসের থেকে আরে ফানি আনি, আর ফানির পিপাসা লাগছে, ফানি খাইছো আমার দোকানতে।
আরে ভাই, পানি খেলে আপনি এরকম ব্যবহার করতেছেন কে?
ফানি খেলে ফানি কি এটা কি মাগনা আইতাছে এনতে আনন্দ লাগে না?
তো দোকান দিয়েছেন, পানি আনবেন না, এটা কেমন কথা?
হয় বেটা, ফানি খাই যাইতেছ, এবার বড় বড় কথা কও। ফানি আইনা যাচ্ছে না লোক আনে থাকতাম না, ফানি আইনা যাচ্ছে যাও কইতাছি।
আরে ভাই কি করে দি, তাহলে এক গ্লাস পানি না খাইছি।
এ দরকার করছে আদালত একটা
আরে ভাই পরে সা দিতেছি, ফানি আইনা যাচ্ছে যাও যাও।
আরে কি আর পানি আনলে তুমি মিয়া?
কি ঘটনা কি ভাই?
ফানি খেলে কেন?
আরে ভাই পানি খেয়েছি, কি হয়েছে এতে? পানি খেলে কি আমার পানি এনে দেওয়ার লাগবে? এটা কোন ধরনের কথা?
তো ফানি আনন্দ লাগতো না, ফানি কেমনি আয় পরে দোহানো?
আচ্ছা ভাই ঘটনা কি হয়েছে? কাজটা কি এত
আরে মে ফানি খাইছে আমার দোকানে।
আরে ভাই,
পানি তো আমরা ধরো অবশ্যই খাইবারই পারে।
দূর, ফানি আইনা যাচ্ছে না, ফানি আইনা যাচ্ছে না বানালে কইতাম না,
আরে ভাই কি ভাই কি করে দোকানদার?
এ ভাই শুনুন শুনুন,
হ্যাঁ শুনেন ভাই,
ফানি আইনা যাচ্ছে না বানালে ফিটনা ফিটনা দাম কিন্তু। দূর দূর,
আরে ভাই এটা কেমন কথা ভাই?
এ ভাই,
ওই যে স্কুল ঘরের ভিতরে কল আছে, তাড়াতাড়ি দাও।
এ ভাই পানি নাও এক গ্লাস এই লোকে খাইছে, এ লেখে আমরা কম পড়ে গেছে।
হেট বেড়া, মানুষের দোহানো মালপত্র খা, জিনিসপত্র খাই হাইরে আমার দোহানো গিরো বাজে, সেই গিরো ছুড়া ফানি দেয়, ঠিক না? এ ফানি আনো লাগবো, যাও যাও যাও, কলে আমাকে খুব খারাপ হয়ে যাবো, যাও।
আরে ভাই শুনুন, এ ভাই আমি তো সব দেখছি ফার্স্ট টু লাস্ট নাকি
আরে ভাই আমি
কি দেখছেন আপনি?
বেড়া পানি পিপাসা ধরছে, একটু পানি খাইছে, এটা লেগে আপনি এরকম
হ্যাঁ, আমার দোহানো দশটা টাকা খরচ করে না, এই দোহানো খা, এই দোহানো খা, এই দোহানো খা, খাই হারে আমার দোহানো পানি খাইবো।
এই বেড়া কইছে না রিক্সা ফেলা আইছে সারাদিন,
তো রিস্কা খালাক থেকে দূর উদা খালাক, এটা আমার দেহের বিষয়। আমার এন তো পানি খাইছো, পানি এনে দে থুই দাও লাগবো,
কিরম দুনিয়ার এটা।
আরে ভাই এক গ্লাস পানি খেয়েছে লাগে ভাই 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 যাইতেছি ভাই, যাইতেছি
পানি এনে দাও লাগবো। একবার বসান যা। এই যে কল আছে, ওই যে স্কুল ঘরের পিছে কল আছে, দৌড় দৌড়
আরে ভাই,
ভাই কামটা কিন্তু আমরা খুব খারাপ
দৌড়। ফাজিলের ফাজিল, দেখছো না কারবারটা
আরে ভাই এটা আপনি কি করলেন কামড়া বেটা রে?
কি করতাম?
ধর মিয়া, মানুষের সাথে মানুষ এরকম ব্যবহার করে?
আপনি কি শিখাইবেন, কি বুঝাবেন আমারে? হ্যাঁ,
মিয়া একটা বয়স্ক লোক, আপনি কিরকম ব্যবহারটা করলেন এটা?
আরে ভাই আমার দোকান দিছি দেখে পাঁচটা ঠেয়া খরচ করছে না,
আপনি আপনি গেলে লাড়ি লেবার মারবার যায়?
তোমার বেলা যাম না, আমি ভাই আমি মারাইতাছি।
ধর মিয়া, ভাই মানে মিয়া কেন মারতাছে মিয়া?
নাও গে লোকে এক গ্লাস পানি খাইছে
আরে ভাই এই দেওয়া যাক।
লিগেল কথা কোন যে মিয়া, ফাজিলের ফাজিল ঠিকই মা মুয়ের বাসা আপনি শিখাইবেন আমারে?
হে বেটা মোর বাসা ঠিক কর।
আই বেড়া ফানি খেয়েছে, এই বেড়ার গেছি ফানি আনবার লেগে, আপনারা তো চলতেছে কিয়া?
যেমন এত মানুষ নাকি বেটা পানি পেপার লাগতে খাইছে, কি কি এলে কি হইছে?
কে মানুষ দোকানটা কি আর বাপের আছে? হ্যাঁ খাইবো ফানি।
ভাই, এই যে আপনার পানি আনতে দিচ্ছি ভাই।
দেখছুন দেখছুন ভাই দেখছুন, বাপের মতো বয়স বেটা।
ভাই, এই কামটা কিন্তু খুব খারাপ করলেন আমরা, বুঝছো?
দৌড় দৌড়,
ভাই আপনার মতো দোকানদার আমার জীবনে আমি কোনো আনতে দেই নাই ভাই।
আরে দৌড় দৌড়, তুমি কয়টিয়ার জিনিস খাও আমার দোকানো পানি খাইবার যাইতেছো? মানুষের দোকানো কে জিনিস খাও, রুটি খাও, কলা খাও, এটা খাও হেটা খাও, আমি দোকান দিছি কি পানি খাও বলে কে খালি?
ভাই কলেজাটা হুকাই গেছিল, এর লেগে একটু পানি খেয়েছি।
না না না, এটা
আর
নেন নেন,
ভাই আপনি অন্য একটা কথা কই, এটা
বয়স্ক বয়স্ক লোক,
দূর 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 দূর।
কিন্তু ভাই খান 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 বেটার কাছে আপনি অন্যায় করছেন
কামটা খুব খারাপ করছেন কিন্তু ভাই।
হ্যাঁ, অন্যায় ন্যায় এটা আপনি শিয়াইবেন আমারে।
ভাই। পানি খাওয়ানি যে কতটা সওয়াব এটা যদি আপনি একবার জানতেন এটার ব্যাপারে।
হ্যাঁ
তাহলে তো আমরা বুঝতাম
মানুষে যায় দেন বিদেশ, আমি সব সৌদি আরবে রাস্তা রাস্তা লাইন দিয়ে রাখছে পানি খাওয়ার লেগে, খালি বিনামূল্যে পানি খাও।
হ্যাঁ, এই যে কলসি দিলাম আপনি, এই যে পানি খাওয়ান গিয়া, এই যে বাজারে কত মানুষ আছে পানির পিপাসায় মরতাছে, তো খাওয়ান গিয়া, সবের দরকার আপনার তো।
যদি আল্লাহ আমার সুযোগ দেন খাওয়াই।
ভাই এরকম ব্যবহার করেন না, আপনি ব্যবসা করতে বইছেন, ব্যবসা করেন।
আরে ভাই ব্যবসা করতেছি না তো কি করতেছি? দোকানটা কি আপনার দাদার আছেন?
মিয়া আরে ভাই এক গ্লাস পানি তো খাইছি ভাই, এর লেগে আমার দিয়ে আপনি পানি আনেন,
আপনি কই খাইতেন না? আপনি আপনি কই খাইতেন না যে পানি খাইয়াম? কই খাইতেন না আপনি?
পানিটা আবার কয়ে খাওয়ার লাগে মিয়া?
তো কি মনে হয় আপনার পানিটা কি এনতে আনি?
মিয়া এগুলো ঠিক না, এগুলো ঠিক না।
না শিহাইবেন আপনি আমারে। দোকানদারি করতেছে আজকে বারো বছর ধরে।
ভাই মাথাটা ঠান্ডা করুন। এই যে
মাথা ঠান্ডা করেন লাগতো না, তোর বুঝে আমি আসি না, আমার বুঝে আমি চলি।
এই যে মুরব্বী মানুষ, এই বেটার লোক আপনার আপনার বেটাটা করলেন, এটা কি আপনি ঠিক করছেন?
বাপের বয়স বেড়া না, দাদার সমান বয়স। হ্যাঁ
বাপের সমতুল্য বসতা তুমি তো দাদার সমতুল্য বসতা, কামটা করছি কি? হ্যাঁ,
আচ্ছা আপনার জন্য ভাই, এ ভাই
আপনি কি বিচার শিয়াইবেন আমারে?
ভাই আমার কিন্তু রাগ করেন না, আপনি খুব খারাপ কাম করছেন এটা।
কি কে রাগ উঠবো? খারাপ কাম করছি?
তাহলে
যান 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 হ্যাঁ যান যা।
আচ্ছা দূর
এখন
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এই নো দাম দেরা লাগবে আমার। এ ভাই
ফাজিলের ফাজিল ফাজিল
ভাই ভাই এ ভাই এ ভাই ভাই আ ভাই না ভাই না, আপনার তো খুব পাজি লোক ভাই, দূর আছে না না
যা যান
না।
ভাই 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 আপনি শান্ত হন ভাই, শান্ত হন।
কাল্লাটা ডুমায় রেখে দেন। ফাজিলের ফাজিল করতে হইছো কত বড়।
আপনি আসলে ভাই এইটা তো আর বেশি কারণ বেশি আমরা থেকে আর
আরে ভাই পানি আনতে দিকে স্কুল ঘরের পিছেতে, এটা তো চিন্তা করুন লাগবো। পানি আনলে থইছে খাই আনলাম, এটা তো হইতো না।
না, ভেড়া তো আর জানে না যে আপনি স্কুল করে ফিজ চাচ্ছেন নাকি আপনার দোকানের লগে কল আছে, এটা তো ভেড়া জানে না।
হ্যাঁ জানান লাগে না, জানিয়া খাই গেলে গিয়া।
আচ্ছা আমার একটা চা দেন। আপনি আসলে এইভাবে কাজটা করা তো ভাই ঠিক না, বুঝছেন? আমরা ব্যবসায়ী লোক।
ফাজিলের ফাজিল কত বড় বদমাইশের বদমাইশ। হ্যাঁ, মানুষের দোহানো খা, আমার দোহানো আয়া গিরক ছুড়া ফানি গায়ে আইতে আর কোনদিন বুঝায়াম।